হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভরাত্রি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাদের বাথরুমে আমাশার সমস্যা, পেটের ভিতরে ব্যথা, ফুসফুস করে বাথরুম হয়, বাথরুম ক্লিয়ার না হওয়া, তাদের জন্য অত্যন্ত মানসম্মত একটি মেডিসিন Ramos five. এটা বিকন কোম্পানির, অত্যন্ত কার্যকরী ও মানসম্মত, যেটা সেবনে আপনার ফুসফুস করে বাথরুম হওয়া, তলপেটে ব্যথা, আমাশার সমস্যা এবং আপনার পেটের সমস্ত গোলযোগের সমস্যা দূর হবে ইনশাল্লাহ। এটা দিনে দুইবার খাওয়ার নিয়ম, সকালে এবং রাতে, যেটা সেবনে আপনার আমাশার সমস্যা, বাথরুমে ঘন ঘন বাথরুম হওয়া দূর হবে ইনশাআল্লাহ।